এই যে ভাবি, আপনি কি বিস্কুট নিছেন? না। না নিলে গেল কই? আমি নিছি বিস্কুট একটাও না, খালি গুঁড়া পড়ে রয়েছে। আচ্ছা নিছেন ভালো কথা, কয়ে নিবেন না আপনি? আপনাকে ফ্রিজে একটু জিনিসপত্র রাখি বলে কি আপনি যাইছে তাই নিয়ে নিবেন ঘর থেকে?
আপনার বিস্কিট আমি নিতে যাবো কেন? আপনার কাছ থেকে জিনিসপত্র আমি নেই না। আপনার অভ্যাস সারাক্ষণ আমগো জিনিস নেয়া। ভাবি আলু দেন, লবণ দেন, মরিচ দেন, সারাক্ষণ তো দান নিতেই থাকেন।
প্রয়োজনে ধার করি, বাজার তো আবার দিয়েও দিই, আপনার মতো চুরি করে তো খাই না।
আমি চুরি করে খাইছি আপনার বিস্কিট?
কি শুরু করলাম? মানে তুমি ভাবিলে শুরু বলতে না।
খুব দরদ লাগতেছে ভাবির লেগে না? সারাক্ষণ ভাবির লেগে দাঁত বাই করে কেলায় কেলায় কথা কও, আমার লগে হেস হেস করো না। এত পিঠ কেন ভাবির লেগে তোমার?
সাবধানে কথা কইবেন। আমার বউ আপনার জামার প্রেমে পড়তে যাবো কেন? আপনার জামাই কি মহাপুরুষ হয়ে গেছে? আপনি দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টা গান শোনান গান শোনান, আমার পিস পিস ঘুরতে থাকেন। আপনি আমার প্রেমে পড়ছেন, হ্যাঁ? আর বসে বসে চব্বিশ ঘন্টা জামার দুর্নাম করতে থাকেন।
হারুন ভাই, আপনি কি শুরু করছেন?
কি কথা কইতেছেন এসব? এখন আপনার কথা আমি কমু কমু? আপনি কি করেন?
কি করে আমি
আপনার মনে নাই? আমারে দেখা কন, আমারে দেখলে বলে আপনার মায়া লাগে, আমি মিষ্টি মিষ্টি করে কথা কই, সুন্দরবন বেড়াইতে নিয়ে যাইতে চান।
সুন্দরবন বেড়ানোর কথা আমি কই নাই, আপনি কইছেন।
আমি কইছি যে ওই যে খবর দেখাইছে সেই কথা, আপনার সাথে যাওয়ার আমার অত শখ নাই।
না না কইছেন তো কথা তো।
কেন এত কথা কেন করতে দেবেন আমার জামাইয়ের সাথে? আপনার জামাই না গল্প করানোর লেগে? আপনার জামাই কি করে কমু? হ্যাঁ, সারাদিন তো গান বান্ধেন আর গানের বিষয়ে ব্যান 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 করে গান শোনান। রাতের বেলা কি করে জানো? মিস কল দেয়, মিস কল।
কোন ফালতু কথা কইবেন না আপনি। আমি মিস কল দেই না, আপনি মিস কল দেন।
এই মিস করার কথা তুমি কোনো সময় কও না কেন?
গতকালকে রাতে থেকে দিছে, বুঝছো?
আজকে আমি অনেক সহ্য করছি, আর না। ওই সাবলে তুমি আজকেই বিদায় করো। আমি কারোর সাথে থাকুম না, দুই রুম মিলে আমি একা থাকুম।
আমার ভালো লাগে না, বেটা মানুষের মিস কল দাও না, আর হে মিস কল দাও, আর হে মিস কলের সাথে কথা কও, আর আমার অস্বীকার করো।
আর তোমার গলায় যেন কোনোদিন গান না শুনি। গান শোনাইতে হলে শুধু আমারে গান শোনাবো।
আমি কইছি সে হয়তো ভুল আমার মিস কল দিছে, আর তুমি কি করতেছিলা? আরেকজনের বড় সুন্দরবনের বাঘ দেখাইতেছিলা।
মাইয়া মানুষের পিছনে গুনগুন গুনগুন করে গান শোনাও না, জানো তো মাইয়া মানুষ গান শুনলেই পাগল হয়ে যাবো, অমনি তুমি গান গাওয়া শুরু করছো।
আমি গ্রামে তোমাকে বাপের বাড়িতে থাকো, তুমি আমার বাপের বাড়িতে থাকবা, বাস শেষ।
এই দুই রুম নিয়ে আমি দোকানদারি করি আর যাই করি আমি একাই থাকতে পারি। এই লোকটা গার্মেন্টসে চাকরি করে, বউ নিয়ে চলতে পারে না, নুন আনতি পান্তা ফুরায়, হাতে পায়ে ধইরা অনুরোধ করে এই বাসায় উঠছে। উঠার পরে ওনারা যেটা অসভ্যর মতো একটা পরিবেশ নষ্ট করবো এটা কি জানতাম? এই মেয়ে, কালকে আপনি বাইরে যান মিয়া।
তুমি কিছু করো না কেন? হ্যাঁ,
আপনারা পাবলিক মানুষ, আপনারা
ওটা কি করেন আপনি?
এইটা
আবার কেন কথা কইবেন?
দাঁড়ান, আপনার টাকা থাকি না, আমার টাকা থাকি।
চলে যাবো
গার্মেন্টসে চাকরি করেন মিয়া, আপনি স্বভাব গার্মেন্টসের মতো হয়ে গেছে।
হারুন ভাই, ওইটা বলছি।
না দুইজন গার্মেন্টস মানুষের মতো ঝগড়া করে, খুব মায়া লাগছে না? আর জীবনে আমি কাউরে আমি সাবলেট ভাড়া দিব না, এই বলে রাখলাম। এখন থেকে আমি দুই রুম নিয়ে থাকি। মাল নাই দুই টাকার, পিক আপ ভাড়া করছে দশ টাকা।
সালাম আলাইকুম।
ভাই যেখানেই যান যোগাযোগ রাখেন, আপনার প্রতি কিন্তু আমার এই পছন্দটা থাকবে।
যোগাযোগ হবে
সবার সামনে বিভিন্ন কারণে তো চিল্লাচিল্লি করতে হয়েছে, এসব আমার মনে রাখেন না।
জি, পরে ফোন দেবো। জি, সালাম আলাইকুম।
কার লগে কথা কইলা?
ওই যে আমার ফুফাতো বোনের।
দেই ফোন নাম্বারটা দেই, দেই না যোগাযোগ কার লগে করবো আমি দেহি। শরম করে না? এখন ভাবির লগে কথা কইতেছিলা? দিব এনকে ফেলাই দিমু।
আরে বাবা, আমি কি করবো? হে ফোন দিলে আমার কিছু করার আছে?
তোমার কাছে করার নাই, আমার তো করার আছে। এমন মার দিব।